সবাই ভালো থাকবেন, আনন্দ করুন, মন রঙিন হোক এবং মানুষ ভালো দেখে, ভালো ভাবে, ভালো নিয়ে বাঁচতে চায়, সেই সুন্দরের পূজারী হিসেবেই যেন বসন্ত উৎসবের মধ্য দিয়ে আমরা কুৎসিত যা কিছু যেন পরিত্যাগ করতে পারি।
বলে উল্লেখ করার জন্য। এরপর বনানীদি, আপনি কিছু বলুন।
শীতে যখন মানে পৃথিবী শুষ্ক হয়ে যায়, ঠিক তার পর মুহূর্তেই ঋতুরাজ বসন্ত তার সমস্ত সম্ভার সাজিয়ে আমাদের কাছে আবির্ভূত হন এবং ঠিক সেই অনুষ্ঠানের মধ্যেই আমরা এই বসন্ত উৎসবকে খুঁজে পাই। বসন্ত উৎসব সম্পর্কে আমার আগে দুজন গুণী মানুষ বলে গেছেন। আমি বললেম, খরচ করো বুঝিয়ে, না হয় একটা গোলাপ কিনে এনে নিয়ে যাবে। হেসে বললেন, মিথ্যে অপচয়, তার চেয়ে বরং দুজন মিলে বসে নদীর ধারে দেখব সূর্যোদয়। জীবন হলো ছোট্ট একটা তরী, কি হবে তার মস্ত বড় পাল? ঝড় জল সব সামাল দিতে হলে চাই তো মোটে শক্ত দুটো হাল। আমরা হলাম মাটির কাছের জীব, সারা জীবন মাটির মাপে রই। চাওয়া পাওয়া ছোট্ট হবে যত, জীবন ততই হবে মানানসই। নমস্কার, সবাই ভালো থাকবে।
শিক্ষার্থীদেরকে আমার শুভ সন্ধ্যা, সবাইকে প্রণাম জানাই। আর যারা
কিন্তু এই শুধু উড়ান, টিম উড়ান, উড়ান ট্রাস্ট, এদের যে কাজ, যেটা সারা বছর ধরে চলতে থাকে আমাদের বর্ধমানে এবং তার আশেপাশে, সেই দিকটা আমি একটু আলোকপাত করতে চাই। টিম উড়ান এত মানে সুন্দরভাবে এবং এত সিস্টেমেটিকভাবে সারের বাচ্চাদের জন্যে, ব্লাইন্ড একাডেমিতে পথ শিশুদের জন্যে কাজ করে যায়। স্টেশনে রক্তদান শিবির তো সারা বছর লেগেই থাকে। এছাড়া প্রচুর সামাজিক কাজ এই উড়ান ট্রাস্ট করে থাকে।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। লাগিল দোলা লাগিল বনে বনে দক্ষিণ পবনে, দক্ষিণ পবনে।
কিন্তু সত্যি সত্যিই গাছের গায়েও লেগেছে, আমরা সেটা টের পাচ্ছি। আমি ধন্যবাদ।